ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। পয়লা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, ষোলোই আষাঢ় কৃষ্ণপক্ষ দশমী। আজকের দিনে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং শুক্রের প্রভাবটা থাকছে, শুক্রদেবের প্রভাবটা বেশি থাকবে, অর্থাৎ ভরণী নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম থাকছে আপনাদের ক্ষেত্রে। চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে এক। আজকের দিনে গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন বা আপনারা লাল রংটা ব্যবহার করতে পারেন। টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে টোয়েন্টি ডট অ্যাভারেজ ফল দিয়ে থাকে, কিন্তু চন্দ্র অবস্থান আপনার নবম ভাব দিয়ে হতে যাচ্ছে। চন্দ্রদেব আজকের দিনে একটু ফিউজ হয়ে আছে, পজিটিভিটি যাই হোক নবম ভাবটা পজিটিভ আছে অনেকটা, এবং নবম ভাবের মধ্যে আবার মঙ্গলদেবও পজিটিভ হয়ে বসে আছে। তো ভালো, আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, অত্যন্ত শুভ। টোয়েন্টি ডট নিয়ে এগোচ্ছেন আপনি, আর আপনার আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু ইলেভেন্থ হাউস পাওয়ার পায়নি খুব একটা বেশি, সেই জায়গাটা একটু চাপ থাকছে। তবুও বলবো নবম হাউসটা অনেকটা ভালো আপনাদের ক্ষেত্রে, যেটা দেখাচ্ছে উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, সেদিকটা ভালো। চাকরির ক্ষেত্রে নতুন যোগাযোগ এবং সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। অপ্রয়োজনীয় আলাপ আলোচনা বা বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, সেটা আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। বুদ্ধি বিচক্ষণতা মাধ্যমে আপনার যে কোনো কাজে সফলতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সব ক্ষেত্রেই আপনি কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করার চেষ্টা করুন, হঠাৎ করে কোনো কাজ করে ফেলতে যাবেন না। অব্যবহারিক দিকগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন, মাথায় রাখবেন। সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আপনার একটা বিস্তার লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছে, নেতা নেত্রী, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব অত্যন্ত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনটা খারাপ নয়। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসা এবং দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। শত্রুরা যতই লাফালাফি করুক আপনার উপরে, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে যাচ্ছেন। লোন নিয়েছিলেন, তাই সেটা স্যাংশন হয়েছিল এবং পাস হয়ে গেছিল। আজকের দিনে সেই লোন স্যাংশনের লোনটা যেটা আপনি নিয়েছিলেন সেটা শোধ করার একটা সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি।
মঘা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য শুভ যোগ থাকছে, ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে, নতুন চাকরির সুযোগগুলো আসতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, ভাই বোনের শরীর স্বাস্থ্যের সঙ্গে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ভ্রমণের জন্য অতিরিক্ত ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। চাকরি সূত্রে ভ্রমণ অনেকটা দেখা দিতে পারে আজকের দিনে। আর্থিক ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন, সেটা দেখা যাচ্ছে। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা মাথায় রেখে চলবেন। বাড়ির পরিবেশ ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন এবং আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলবে। প্রেমের দাম্পত্য ক্ষেত্রটা খারাপ না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পেতেই যাচ্ছেন, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে। আর আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে। ক্রিয়েটিভ জগতের বন্ধু, cine world, glamour world, glamour product এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে সত্যিই ভালো ফল পাবেন। ভ্রমণের আধ্যাত্মিক ভ্রমণ যেমন হবে, দাম্পত্য ভ্রমণের ক্ষেত্রেও ভালো হবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো হতে যাচ্ছে, দাম্পত্য সুখের জায়গাটাও ভালো হতে যাচ্ছে, খারাপ না। একটু মাথাটা গরম করবেন না, অব্যবহারিক কোনো কথাবার্তা বলতে যাবেন না, বা বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করবেন, মাথা গরম করবেন না। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে তিন। আজকের দিনে সবুজ রং ব্যবহার করতে পারেন, হলুদ রং ব্যবহার করুন। আর তিন ছাড়া আপনারা পাঁচ সংখ্যাটাও ব্যবহার করতে পারেন আজকের দিনে, ভালো হবে। হুম, তিন তো ভালো হচ্ছে, পাঁচ সংখ্যাটাও ভালো হবে আপনাদের ক্ষেত্রে। একটা জিনিস মাথায় রাখবেন, আজকের দিনে আপনি এগোচ্ছেন একত্রিশ ডট নিয়ে, একত্রিশ ডট খারাপ নয়, কেতু আপনার ডিস্টার্ব করবে না। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে মিত্রতা দিয়ে, এটাও পজিটিভ হলো। কিন্তু যেটা সব থেকে নেগেটিভ হচ্ছে সেটা হচ্ছে অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, আর চন্দ্রদেব আজকের দিনে ফিউজ হয়ে গেছে অষ্টম ভাবে, কিন্তু হেভি স্ট্রেন নিয়ে বসে আছে। ফিউজ হয়ে গিয়ে যদি শত্রু ক্ষমতাশালী হয়ে যায়, তার হাতে যদি স্টেন গান দিয়ে দেওয়া হয় তাহলে কী করবে, গুলি চালাতে বাধ্য হবে। এরকম ব্যাপার স্যাপার দেখা যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু নাক্ষত্রিক যে যোগাযোগ, সেটা যোগাযোগগুলো খুব ভালো, কিন্তু পাওয়ারের ব্যাপারগুলো অনেকটা এলোমেলো হয়ে গেছে। যাই হোক, যেটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে, দেখুন, অর্থ সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ে সতর্ক থাকবেন, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। আর ডিট সাইনের ক্ষেত্রে অতিরিক্ত যত্নশীল হওয়ার দরকার আছে। দিনটের শুরুটা খুবই একদম মানে কি বলবো, দুর্বলতার মধ্যে দিয়ে যাবে। স্বাস্থ্যের দুর্বলতা থাকছে আজকের দিনে, একটু খেয়াল রাখার দরকার আছে। ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে, মাথায় রাখবেন। ষষ্ঠ অষ্টমের একটা তো কম্বিনেশন তৈরি হয়েই আছে, একদম স্ট্রেন, বিশাল স্ট্রেন ধরে বসে আছে, তাই খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে হই হই হট্টগোল উজ্জুতি করতে যাবেন না। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে। বাড়ির পরিবেশ যদিও বা আপনাকে অনেকটা সাপোর্ট করবে। ভ্রমণ যদি যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো অতিরিক্ত সতর্কতার দরকার আছে। দাম্পত্যের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, শত্রু বৃদ্ধি হতে পারে। বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। আর চাকরির জায়গাটা কিন্তু অত্যন্ত বাজে পরিস্থিতি হলেও হতে পারে, সেক্ষেত্রে সহকর্মীদের থেকে যে খুব বেশি আশা আকাঙ্ক্ষা করবেন তারা আপনাকে হেল্প করবে সেটা করবে না, তাই আপনাকে সতর্কতার সঙ্গে এগোতে হবে। কন্যা রাশি বন্ধুদের দেখুন পাওয়ারটা খুব ভালো ছিল। অষ্টম চন্দ্র যখন এই নভেম্বরে প্রবেশ করে যাবে, আগামীকাল থেকে কিছু কিছু বেটার দিকে যাবে আর কি। কিছুটা চাপের মধ্যে দিয়ে তো যাচ্ছেন আপনারা, ভালোর দিকে যাবে, মন খারাপ করার কোনো দরকার নেই, আস্তে আস্তে ঠিক দিকে যাবে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, চাকরিতে অসহায় অবস্থায় যাতে না হয় খেয়াল রাখবেন। বৈদেশিক বিদেশের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, সেক্ষেত্রে ভালো হবে। যাদের যারা স্পাই ডিপার্টমেন্ট চালান বা স্পাই ডিপার্টমেন্টে কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন বা সেখানেতে কাজকর্ম করেন, সেক্ষেত্রে ভালো হবে। মেডিকেল সেক্টর, মেডিসিন সেক্টর এবং ডাক্তারি সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে কোনো বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ কিন্তু চাকরির জায়গাটা চাপ থাকছে, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করতে যাবেন না। ভাষাকে নিয়ন্ত্রণ করুন, ইএনটি কোনো প্রবলেম থাকলে সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। হস্তা নক্ষত্রের বন্ধু, আপনার যে সাফল্য সেই সাফল্য কেউ কুড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আপনার আর্থিক ডেভেলপমেন্ট সেখানটাকে ব্যারিয়ার তৈরি হয়ে যেতে পারে। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে টাকা লাগতে পারে, খেয়াল রেখে চলতে হবে। এই কম্বিনেশন আবার আপনাকে একটা ভালো ফল দিয়ে দিতে পারে, সেটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে প্রাপ্তির যোগ হতে পারে বা যৌতুক প্রাপ্তির মতো ব্যাপার হতে পারে, ব্লকে যত ফেরত পেয়ে যাওয়ার মতো একটা ব্যাপারও থাকতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হবে না, কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। যাদের চন্দ্রদেব ভালো থাকবে এবং বুধদেব আপনাকে সাপোর্ট করছে, মঙ্গলদেব সাপোর্ট করছে, আপনার যে দশা চলছে এই দশার মধ্যে পড়ে যাচ্ছে, পাবেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, চোট আঘাত যাতে না লাগে খেয়াল রাখবেন। আর্থিক জায়গায় বা ডিট সাইন করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। গোপন সূত্রে কোনো খবর পেয়ে গিয়ে আপনি লাভবান হতে পারেন। আর অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা গোয়েন্দা বিভাগের কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেলেও মানসিক চাপটা আপনাদের বাড়তি থাকছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, ক্যাম্পাসিং থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন, বাড়ির পরিবেশ বাটার উপরে ভালো, তো চাকরির জায়গাটা চাপ থাকবে ভাই, একটু সতর্ক থাকতে হবে।
তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সাত সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে মেরুন কালারটা ব্যবহার করুন, অর্কিডটাও ব্যবহার করতে পারেন, ভালো হবে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে টোয়েন্টি সেভেন ডট খারাপ নয়, এবং আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে জন্মতারা দিয়ে, জন্মতারা দিয়ে এগোচ্ছেন। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রাখতে হবে আজকের দিনে, একটু খেয়াল রেখে চলুন। চাকরির জায়গায় হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি হতে যাচ্ছে, তার মানে এই নয় আপনি কাউকে চাপ দিয়ে কিছু কাজ করিয়ে নেবেন। কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবে বটে, কিন্তু আপনি সতর্কতার সঙ্গে এগোবেন। যাদের চন্দ্র খুব খারাপ থাকবে তাদের ক্ষেত্রে চাকরির জায়গাটা ডামাডোল হয়ে যাবে এবং সমস্যা সংকুলতার মধ্যে যাবেন। আদারওয়াইজ কিন্তু দেখতে পাচ্ছি ভালো। বুধদেব এবং চন্দ্রদেব যদি খারাপ থাকে আপনার রাশিচক্রে, আজকে যা কিছু বললাম তার উল্টোটা আপনি ফল পাবেন, খেয়াল রেখে চলবেন। ব্যয়ের প্রবণতা থাকছে আজকের দিনে, শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দাম্পত্য ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু টেনশন থাকতে পারে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। আপনার শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক না কেন সেখান থেকে হয়তো উতরে যাবেন। শত্রুরা আপনার নাগাল ছাড়া কোনো সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু তারা পেরে উঠবে না, আপনি সেখান থেকে বেরিয়ে যাবেন। তাদেরকে মোটের উপরে তারা সাইড লাইনে চলে যাবে বলে আশা করছি আজকের দিনে। মোটের উপরে ভালো। এইটা দেখা যাচ্ছে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আজকের দিনে। দেখুন পজিটিভিটি কিছুটা আছে, একবারে যে নেই তা নয়, ওটা পজিটিভিটি আছে। ব্যবসার ক্ষেত্রে তো ভালো ফল পাবে, আর I T sector related কাজকর্মের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। Cine world, glamour world, glamour product এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন। যদি শনিদেব খুব খারাপ না থাকে আপনার নাটাল চকে, আজকে তুখর ফল পেতে যাচ্ছেন। আকাশে বাতাসে ভাসবেন প্রেমের ক্ষেত্রে, এবং সন্তান সুখের জায়গাটা অত্যন্ত ভালো হয়ে যাবে। সন্তানের বিবাহ ফিক্স হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে, অত্যন্ত ভালো দেখা যায়। যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু এই জায়গাটা আপনার বাজে হয়ে যাবে, খুব একটা ভালো হবে না। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটু খেয়াল রেখে চলুন আজকের দিনটা। ব্যয় দেখাচ্ছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, চাকরির জায়গাটা চাপের মধ্যে পড়তে যাচ্ছেন, সতর্কতার দরকার আছে আজকের দিনটা। প্রেমের জায়গাটা খারাপ নয়, ব্যবসা বাণিজ্য তো ভালো হবেই আজকের দিনে, দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্য ভালো হবেই, চাপের মধ্যে দিয়েই ভালো হবে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের সতর্ক থাকতে হবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বা চাকরির ক্ষেত্রে বিশেষ করে শত্রু বৃদ্ধি হতে পারে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, পুরানো রোগের কারণে বৃদ্ধির যোগ থাকছে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে। অর্থ সংক্রান্ত যে কোনো মামলা মোকদ্দমা সতর্কতার দরকার আছে। আর এদিকে হচ্ছে গিয়ে দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যটা খুব একটা খারাপ না, মোটের উপরে চলে যাবে, চলেবেন।
বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে দূরে আপনাকে কোথাও যেতে হতে পারে, কিন্তু সেখানে অবস্টাকেল থাকছে। বেশি হাতে সময় নিয়ে আপনি বাড়ি থেকে বেরোবার চেষ্টা করুন, নাহলে বিপত্তি আছে। বাড়ি, গাড়ি, সম্পত্তি এই সমস্ত ক্ষেত্র যেগুলো পুরানো, সেগুলো ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিছু লাভ ওঠানোর সুযোগ থাকলে আইনি ঝামেলার মধ্যে আপনাকে পড়তে হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন। আর শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তবে যারা মেডিকেল সেক্টর গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, মেডিসিন সেক্টর, ডাক্তারি সেক্টর, ক্রিমিনাল লয়ার, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, হোমিসাইড স্কোয়ার, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সার্বিকভাবে বলবো সতর্কতা অবলম্বন করে আপনাকে এগোতে হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। এই সমস্ত ক্ষেত্রে আরও বেশি প্রোগ্রেস করার জন্য আপনি উঠে পড়ে লাগবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা সাত। আজকের দিনে আপনারা অর্কিড কালারটা ব্যবহার করুন, সেক্ষেত্রে ভালো হবে। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন। চকলেট কালারটাও চলবে আপনাদের ক্ষেত্রে, চকলেট কালারটাও চলবে, খারাপ হবে না। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন আর আপনি এগোচ্ছেন খেমতারা দিয়ে, খারাপ না। যারা যে সমস্ত বন্ধুরা লোন স্যাংশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা থাকছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটাও একটু খেয়াল রেখে চলতে হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, খারাপ না। আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের দেখা দিচ্ছে। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ডাক্তারি সেক্টর রিলেটেড যারা কাজকর্ম করছেন চাকরি ভালো হবে। যারা পড়াশোনা করছেন এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে ক্যাম্পাসিং আছে, সুকর ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে শুধু সময়ের অপেক্ষা থাকছে। আজকের দিনে পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখার দরকার আছে আপনার। আপনার আরেকটা জিনিস হচ্ছে লোনের জন্য যে চেষ্টা করছেন সেটা লোনটা হয়তো স্যাংশন হয়ে গেলেও হয়ে যেতে পারে, সেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটায় চাপের মধ্যে দিয়ে সাফল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরও ভালো ফল পাবেন। মেডিকেল সেক্টর, কেমিক্যাল সেক্টর এবং পরিষেবামূলক যে কোনো ফ্যাক্টরি রিলেটেড ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, মানে প্রস্তুতকারক সংস্থা আপনার কেমিক্যাল প্রস্তুতকারক বা মেডিসিন প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন বা হোমিসাইড স্কোয়ার, পুলিশ বিভাগ, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা কিন্তু ড্যামেজ আছে আজকের দিনে, একটুখানি খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা খুব একটা ভালো হতেই যাচ্ছে না ভাই। শরীর স্বাস্থ্যের দিকটা আর পারিবারিক দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। পারিবারিক জায়গাটা খুব যে খারাপ হবে তা নয়, আমি ধরে নিচ্ছি শনিদেব আপনার রাশিচক্রের মধ্যে ভালো আছে। যদি ভালো না থাকে তাহলে তো সমস্যা হবেই, আদারওয়াইজ আমি বলবো বাড়ির পরিবেশ ভালো, কিন্তু আপনার মাথা ব্যথা, অ্যাসিডিটি, চোখের সমস্যা এগুলো আসতে পারে আজকের দিনে।
আর চাকরির জায়গাটা বিশেষ করে কর্মক্ষেত্রে রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করুন, খুব বাজে পরিস্থিতি হতে পারে, আশানুরূপ ফল লাভ নাও হতে পারে আপনার ক্ষেত্রে, নিরুৎসাহ হয়ে যেতে পারেন চাকরির জায়গাটায়, একটু খেয়াল রাখুন ভাই। আবার যারা ধরুন অপারেশন করেন ডাক্তার, তাদের ক্ষেত্রে আবার শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হয়ে যাবে। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে প্রেমেতে মোটের উপরে ভালো ফল পাবেন, আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। শত্রু হয়তো আপনাকে ঘিরে ধরতে পারে, সেখান থেকে বেরোবার পথও প্রশস্ত হয়ে আছে, মোটের উপরে ভালো ফল পাবেন। ভ্রমণ ভালো হতেই যাচ্ছে আজকের দিনে, সাফল্য পাবেন আজকের দিনে, ব্যবসার ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে আজকের দিনটা। শত্রু হয়তো একটু ঘায়েল করতে পারে, তবে চাকরির ইন্টারভিউ যদি থাকে আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকছে। অনুরাধা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো হলেও ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার। শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, পিতা মাতা এদের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। চাকরির জায়গাটা ভীষণ সতর্ক থাকবেন আজকের দিনে, বড় ধরনের সমস্যা হলেও হতে পারে আজকের দিনে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, অ্যাসিডিটি, মাথার যন্ত্রণা, বদহজম, বুকের জ্বালা এগুলো হতে পারে। চামড়ার রোগ থাকলে বড় ধরনের সমস্যা হতে পারে, হাড়ের যন্ত্রণা থাকলে বড় সমস্যা হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যারা মেডিকেল সেক্টর নিয়ে কাজকর্ম করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। এডুকেশন সেক্টর, হায়ার স্টাডিজ, বাইরের সঙ্গে কানেক্টিভিটি নিয়ে কাজকর্ম করছেন এবং যাদের ক্যাম্পাসিং আছে আজকের দিনে, হায়ার স্টাডিজ করছিলেন, ক্যাম্পাসিং আছে, বিশেষ করে ডাক্তারি ক্ষেত্রে, মেডিকেল সেক্টর ক্ষেত্র তাদের ক্ষেত্রে বা ম্যানেজমেন্টের ক্ষেত্র তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হবে। আর যাদের ইন্টারভিউ আছে মানে সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ এবং যেখানে সাহসিকতার কাজে লাগে আর কি, সেই সমস্ত ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা খারাপ না, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি, খারাপ না। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো ফল পাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও খারাপ না, ভালো হতে যাচ্ছে, ইনভেস্টমেন্ট দেখাচ্ছে একটু, সেটা অল্প বিস্তর হলেও হতে পারে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।